Hello, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের জমির ঢাল বা ভূমির ঢাল কোন দিকে একশো পঁয়তাল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পাতা, পশ্চিমের মালভূমি অঞ্চল একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন পাতা পর্যন্ত আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। জমির ঢাল বা ভূমির ঢাল। পশ্চিমবঙ্গের নদীগুলি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? উত্তর হবে পশ্চিমবঙ্গের নদীগুলি উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিম থেকে পূর্বে গেছে বা প্রবাহিত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূমির ঢাল কোন দিকে? উত্তর হবে যেহেতু পশ্চিমবঙ্গের নদীগুলি সব উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে তা দেখে বোঝা যায় ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণে আর পশ্চিম থেকে পূর্বে। তারপরে প্রশ্ন, দামোদর নদ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? উত্তর হবে দামোদর নদ পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, তারপর দক্ষিণ দিকে গিয়ে হুগলি নদীতে মিশেছে। এবার আমরা আলোচনা করব পশ্চিমের মালভূমি অঞ্চল। পশ্চিমের মালভূমি অঞ্চল আলোচনা করার আগে আমাদের পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি সম্বন্ধে কিছুটা ধারণা থাকা দরকার। দেখো, আমাদের পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক প্রথমে উত্তরের পার্বত্য অঞ্চল, তারপর পশ্চিমের মালভূমি অঞ্চল, তারপর দক্ষিণ ও পূর্বের সমভূমি অঞ্চল। এটা হলো এটা হলো আমাদের পশ্চিমবঙ্গের মানচিত্র। এখানে দেখো, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে প্রথমে তিন ভাগে ভাগ করছে। উত্তরের পার্বত্য অঞ্চল, এই দিকটা হলো উত্তরের পার্বত্য অঞ্চল, তারপর পশ্চিমের মালভূমি অঞ্চল, এইদিকে পশ্চিমের মালভূমি অঞ্চল পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এগুলো হলো পশ্চিমের মালভূমি অঞ্চল। আর তারপরে হচ্ছে দক্ষিণ ও পূর্বের সমভূমি অঞ্চল। এই দক্ষিণ দক্ষিণ দিক আর পূর্বে পূর্ব দিক, এই দক্ষিণ আর পূর্বের এটা হলো সমভূমি অঞ্চল। এইভাবে তিন ভাগে ভাগ করা হচ্ছে। তাহলে কি না পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে তিন ভাগে ভাগ করা হলো উত্তরের পার্বত্য অঞ্চল, পশ্চিমের মালভূমি অঞ্চল আর দক্ষিণ ও পূর্বের সমভূমি অঞ্চল। উত্তরের পার্বত্য অঞ্চলকে দুভাগে ভাগ করা হয়, তিস্তা খাতের পশ্চিম অঞ্চল আর তিস্তা খাতের পূর্ব অঞ্চল। এইখানে দার্জিলিং জেলার মধ্য দিয়ে হচ্ছে তিস্তা নদী প্রবাহিত হয়েছে। সেই তিস্তা নদীর হচ্ছে পশ্চিম খাতের অঞ্চল আর পূর্ব খাতের অঞ্চল, এই দুই ভাগে হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চলকে ভাগ করা হচ্ছে। এরপরে আসছি দক্ষিণ ও পূর্বের সমভূমি অঞ্চল। দক্ষিণ ও পূর্বের সমভূমি অঞ্চলকে তরাই ও ডুয়ার্স সমভূমি, উত্তরবঙ্গ সমভূমি, পশ্চিমের রাঢ় সমভূমি, বদ্বীপ সমভূমি, উপকূলীয় সমভূমি ও সুন্দরবন অঞ্চল, এই ছয় ভাগে ভাগ করা হয়। আমরা আজকে পশ্চিমের মালভূমি অঞ্চল সম্বন্ধে আলোচনা করব। বলছে পশ্চিমের মাল পশ্চিমবঙ্গের পশ্চিমে সমগ্র পুরুলিয়া জেলা এবং পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম ও বাঁকুড়া জেলার পশ্চিম অংশ নিয়ে মালভূমি অঞ্চল গঠিত। দেখো বলছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এই যে আর হলো কি পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো নিয়ে পশ্চিমের মালভূমি অঞ্চল গঠিত। ভূতাত্ত্বিক গঠন অনুসারে ইহা কি না গ্রানাইট ও নিস জাতীয় শিলা দ্বারা গঠিত। তাহলে পশ্চিমের মালভূমি অঞ্চল কি শিলা দ্বারা গঠিত? গ্রানাইট ও নিস জাতীয় শিলার দ্বারা গঠিত। প্রাচীন গন্ডোয়ানা মালভূমি ছোটনাগপুরের অংশ। বিভিন্ন যুগে প্রাকৃতিক শক্তির ক্ষয়ের ফলে বর্তমানে ঢেউ খেলানো উঁচু নিচু মালভূমি বা সমপ্রায় ভূমিতে পরিণত হয়েছে। এই যে পশ্চিমের মালভূমি অঞ্চল, এটা হলো ছোটনাগপুর মালভূমির অন্তর্গত, মানে অংশগত। এই যে পশ্চিমবঙ্গের মালভূমি, পশ্চিমের মালভূমি অঞ্চল, এর ভূপ্রকৃতি কেমন না সমগ্র অংশটা প্রাচীন আগ্নেয় ও রূপান্তরিত শিলা দিয়ে গঠিত উঁচু নিচু ঢেউ খেলানো ভূভাগ। ভূমির ঢাল পশ্চিম থেকে পূর্ব দিকে। গড় উচ্চতা, এখানকার গড় উচ্চতা কেমন না একশো পঞ্চাশ থেকে একশো দুশো মিটার। এই যে গড় উচ্চতা, এটা মাপা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উঁচুতে আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পঞ্চাশ থেকে দুশো মিটার উঁচুতে অবস্থিত। তবে এই মালভূমির পূর্ব দিকের গড় উচ্চতা পঁচাত্তর মিটার এবং পশ্চিম দিকে তিনশো মিটার। এই মালভূমির মধ্যে রয়েছে কঠিন শিলা দ্বারা গঠিত বেশ কয়েকটি অনুচ্চ পাহাড়, যাকে মোনাড নক বলা হয়। অনেক সময় প্রশ্ন আসে যে মোনাড নক কাকে বলে, তাহলে কি বলবো না মালভূমি অঞ্চলের মধ্যে কঠিন শিলা দ্বারা গঠিত কয়েকটি অনুচ্চ পাহাড় রয়েছে, তাকে বলা হয় মোনাড নক। পুরুলিয়া জেলার পশ্চিমে রয়েছে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ গোরগাবুরু, উচ্চতা ছশো সাতাত্তর মিটার। ইহা মালভূমির সর্বোচ্চ অংশ। তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি না অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ গোরগাবুরু। এবার দেখো বাঁকুড়া জেলার বিহারীনাথ ও শুশুনিয়া। বাঁকুড়া জেলায় কী কী পাহাড় রয়েছে? বিহারীনাথ ও শুশুনিয়া। পশ্চিম মেদিনীপুরে রয়েছে বেলপাহাড়ি ও ঠাকুরান। আর বীরভূম জেলায় রয়েছে মথুরখালি, এখানকার উল্লেখযোগ্য পাহাড়।
এবারে আসছি পশ্চিমবঙ্গের কোন কোন জেলা পশ্চিমের মালভূমি অঞ্চলের অন্তর্গত? উত্তর হবে পশ্চিমবঙ্গের পশ্চিমে সমগ্র পুরুলিয়া জেলা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম আর বর্ধমানের পশ্চিম দিক মালভূমি অঞ্চলের অন্তর্গত। এখানকার মাটি লাল লালচে। বাঁকুড়া জেলা বা মালভূমি অঞ্চলে কোন কোন গাছ জন্মায়? না শাল গাছ, মেহগনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, কেন্দু ইত্যাদি গাছ জন্মায়। তাহলে কোন বাঁকুড়া জেলায় কোন কোন গা বাঁকুড়া জেলা বা মালভূমি অঞ্চলে কোন কোন গাছ জন্মায়? শাল গাছ, মেহগনি, পলাশ, পিয়াল, ইউক্যালিপটাস, সোনাঝুরি, কেন্দু। এই গাছের নামগুলো ভালো করে পড়বে। এবার বলছে ফলের গাছ নয়, বনের গাছ কি কি দেখেছো? তাহলে মেহগনি, পলাশ, মহুয়া, গামার, শিশু, আকাশমণি এইসব গাছ আমরা দেখেছি। এগুলো হলো জঙ্গলের গাছ বা বনের গাছ। এবার এখানে প্রশ্ন যে মেহগনি, পলাশ, মহুয়া, গামার, শিশু, আকাশমণি এর মধ্যে কি কি গাছ দেখেছো? তো এখানের মধ্যে তোমরা যে যেই গাছ দেখে থাকবে সেই সেই গাছের নামগুলো লিখবে আর তার পাতার ছবি আঁকবে। আমরা ফল খাই না এমন গাছ আর কি কি দেখেছো, নাম লেখো, পাতার ছবি আঁকো। ফল খাই না এমন অনেক গাছ রয়েছে, সেই সব গাছের তোমরা কি কি দেখেছো তার নাম লিখবে। যেমন আমরা ফল খাই না ধুতুরা ফল, ধুতুরা ফল আছে, সেগুলো আমরা খাই না, তা তো সেই ধুতুরা গাছের পাতার ছবি তোমরা আঁকতে পারো। এই রকম আরও অনেক ফল আছে যেগুলো আমরা খাই না, তার ছবিগুলো তোমরা আঁকতে পারো। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।